বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে এমন এক সত্য তুলে ধরতে চলেছি যেটা দেখে আপনি স্তব্ধ হয়ে যাবেন। দ্বীপ জ্বালিয়ে খুঁজতে হয় না। হ্যাঁ, ঠিক শুনছেন, দ্বীপ জ্বালিয়ে খুঁজতে হয় না, কারণ মাইথনে লুট চলছে দিনের আলোয়, সূর্যের নিচে, পুলিশের চোখের সামনে। বাংলায় বালি চুরি হলে হইচই পড়ে যায়, তদন্তে নামে ইডি, সিবিআই। কিন্তু ঠিক পাশেই ঝাড়খণ্ডের মাইথনে কি চলছে জানেন? দ্বীপ জ্বালিয়ে নয়, চোখ খুললেই দেখবেন বালির ট্রাক্টর সার সার লাইন দিয়ে নদীর বুকে ঢুকে ডাকাতির মতো বালি লুটছে। আর পাহারায় কে? মাইথন থানার পুলিশ। হ্যাঁ, আপনি ঠিক শুনছেন, পুলিশ দাঁড়িয়ে আছে। আমি আবারও বলছি, দ্বীপ জ্বালিয়ে খুঁজতে হয় না, কারণ লুট এতটাই প্রকাশ্য যে ক্যামেরা আনলক করলেই দেখা যায়। দামোদর নদীর বুক খুঁড়ে বালি তুলছে ট্রাক্টর, আর পাশে দাঁড়িয়ে রয়েছে রাষ্ট্রের রক্ষক। রক্ষক নয়, আজ তারা যেন এই লুটের সহযোগী। এরা কি পুলিশ নাকি বাংলা মাফিয়ার দোসর? এরা কি আইন রক্ষা করছে নাকি লাভের হিসাব মিলাচ্ছে? এই যে মাইথনের জেলা পরিষদের বেআইনি অনুমতি, এটা কি? নদী কি এদের বাপ ঠাকুরদার সম্পত্তি? কিভাবে দিনের আলোয় শত শত ট্রাক্টর বালি লুটবে আর পুলিশ চুপ করে দাঁড়িয়ে থাকবে? দ্বীপ জ্বালিয়ে খুঁজতে হয় না, এই লুট লুকোনো যায় না, কারণ লুট চলছে পাবলিক রোড এ চেকপোস্টের পাশে পুলিশের নাকের ডগায়। আর সেই পুলিশ, তারা কি অন্ধ না অন্ধ হওয়ার ভান করছে? এই চুরি নয়, এটা ডাকাতি। এটা শুধু নদীর লুট নয়, এটা আইন লুট, এটা রাজ্যের প্রশাসনিক লজ্জা, টেবিলের যেন ঘুষ। বাংলা তদন্ত ঝাড়খণ্ডে প্রশ্রয় কেন? বাংলায় বালি চুরি রাজনৈতিক আর ঝাড়খণ্ডে বালি চুরি অবৈধ। এ কোন বিচার, কোন ব্যবস্থা, কোন শাসন? আর তাই আবারও বলছি, দ্বীপ জ্বালিয়ে খুঁজতে হয় না। মাইথনে লুট চলছে এমনভাবে যে অন্ধরাও দেখে ফেলবে, কিন্তু দেখে না শুধু মাইথন থানার পুলিশ। এই প্রশ্ন থাকবে, থাকবে চাপ। এই ডাকাতির রাত্রি নয়, দিনে দুপুরে অপরাধ কখন থামবে? আর পুলিশ জনগণের পুলিশ নাকি মাফিয়ার পাহারাদার? এ প্রশ্নের উত্তর আজই চাই, এখনই চাই। আমি থামছি না, আপনিও থামবেন না, কারণ দ্বীপ জ্বালিয়ে খুঁজতে হয় না, সত্য সামনে দাঁড়িয়ে আছে। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.